নারিকেল গাছের ফল ঝরে যাওয়ার কারণ অতিরিক্ত পানি গাছ শোষণ করে নিচ্ছে, বোরন টোয়েন্টি পার্সেন্ট এবং কপার হাইড্রোক্সাইড। দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তীব্র ঠান্ডা চলতেছে আমাদের এইদিকে, যেহেতু এটা মাঘ মাসের প্রায় অর্ধেক চলে গেছে, প্রচুর ঠান্ডা চলতেছে। তা আমরা লাস্ট তিন চার দিন আগেও একটা ভিডিও শ্যুট করার প্ল্যানিং করতেছিলাম, তো ঠান্ডা যাচ্ছেই না। তো যেহেতু ঠান্ডা যাচ্ছে না, তার মানে এই না যে ভিডিও আটকায় থাকবে। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব আসলে নারিকেল গাছের ফল ঝরে যাওয়ার কারণ এবং অনেক ক্ষেত্রে এরকম হয় নারিকেলের গাছের বয়স হয়ে গেছে সাত আট বছর, তখন পর্যন্ত হচ্ছে ফল আসে না বা ফল ধরলেও হচ্ছে ঝরে পড়ে, এটার কারণ এবং প্রতিকার। বেসিক ক্ষেত্রে এখানে কি কি সমস্যাগুলো হয় এবং প্রান্তিক যে অনেকেই চাষি আছে যারা গাছের গোড়া ফুটো করে দেয়, এটা আসলে কতটা ভ্যালিড এবং এটা করলে আসলে গাছের ক্ষতি হয় নাকি লাভ হয়, পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলেন ভিডিও শুরু করা যাক। তো শুরুতে কথা বলতে চাই নারিকেলের ফল আসলে পড়ে যাওয়ার কারণ এবং না ধরার কারণ। এখানে প্রায় বেসিক্যালি চার থেকে পাঁচ পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে পটাশ এবং বোরনের ঘাটতি থাকা, অর্থাৎ যথা যথোপযুক্ত যে প্রোটিনগুলো দরকার বা পুষ্টি উপাদান দরকার সেটা নিয়মিত প্রয়োগ না করা, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। এরকম হতে পারে যে ডালের মধ্যে ব্যাপক পোকামাকড় হয়ে গেছে বা পিঁপড়াও ধরে, এটাও ফল নষ্টের একটা কারণ। তিন নম্বর কারণ হচ্ছে পর্যাপ্ত সেচ না দেয়া, অর্থাৎ শুষ্ক মৌসুমে হচ্ছে পানি না থাকা, গাছের গোড়ায় পানি না থাকা, এ কারণে অনেক ক্ষেত্রে ডাল হচ্ছে লাল বা হালকা হলুদ হয়ে যায়। ডাল হালকা হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে পানি শূন্যতা, এটা একটা কারণ। আর চার নম্বর কারণ হচ্ছে নিয়মিত গাছের যে ডাল, মরা ডালগুলো আছে বা গাছ, নারিকেলের গাছ আমাদের এলাকার ভাষায় বলে কামাই নেওয়া, বা হচ্ছে নারিকেলের গাছের যে ডালগুলো আছে, অবাঞ্ছিত ডালগুলো আছে, সেগুলোকে পরিষ্কার করা। এটা না করা ফল ঝরে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ। এটাও অনেক অংশে এটার জন্য ফল ঝরে যাওয়ার জন্য দায়ী। এছাড়া পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত সার প্রয়োগ না করা। অনেক ক্ষেত্রে এরকমও হয়, এর এরকম ব্যতিক্রম এরকমও হয় যে এমন জায়গায় নারিকেলের গাছ লাগানো হয়েছে যে জায়গায় হচ্ছে অনেক বেশি পানি থাকে, সেক্ষেত্রেও ফল ঝরে যেতে পারে। তো মোটামুটি এই হচ্ছে কারণগুলো হচ্ছে এটা। এখান থেকে আমরা প্রতিকারের জন্য লাস্ট আমাদের যে পিছনে যে আমাদের গাছগুলো আছে, এর মধ্যে একটা গাছের বয়স প্রায় এগারো বছরের মতো, এর মধ্যে আমরা মনে হয় দুবারের মতো শুধু নারিকেল এই গাছগুলো থেকে নিতে পারছি। এছাড়া যা হয়েছিল পড়ে গেছে, ফল ঝরে ঝরে গেছে। তো সমাধান খুঁজতেছিলাম, অনেক জায়গায় সমাধান খুঁজতেছিলাম। ফাইনালি যেহেতু এইবার হচ্ছে নারিকেলের ফল নারিকেল আটকায় গেছে অনেকগুলো, এর মধ্যে আমরা যে প্রতিকার করেছি বা কি কি স্প্রে করেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আজকে হচ্ছে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব। তো দেখেন যে নারিকেলের গাছের অনেক ক্ষেত্রে এরকম হয় যে চাষিরা যেটা করে, নারিকেলের গাছে প্রান্তিক পর্যায়ের অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ আছেন যারা মনে করেন গাছের গোড়া ফুটো করে দিলে হচ্ছে গাছের গোড়ার রস বেরিয়ে যায়। এটা একদমই প্রচলিত একটা প্রথা। এতে করলে হচ্ছে গাছের আপনার স্থায়িত্ব কমে, গাছের গোড়ায় ছত্রাকের আক্রমণ ঘটতে পারে, অনেক ক্ষেত্রে গাছ নষ্ট হয়ে যেতে পারে। এটা আসলে কোনো ভ্যালিড কারণ নেই। এটা থেকে আসলে নারিকেল গাছের কোনো উপকার বা নারিকেল গাছ থেকে কোনো প্রতিকার পাওয়ার সম্ভাবনা নাই। ফল ঝরে যাওয়ার যে প্রতিকার, এটার পাওয়ার সম্ভাবনা নাই। তো এই কাজটা ভুলেও করা যাবে না যে গাছের গোড়া ফুটো করে দেওয়া বা গাছের গোড়া থেকে ফুটো করে দিলে রস বেরিয়ে যাওয়া। এই সমস্যার উত্তরণের জন্য ফুটো করে দেওয়া, এই দিকে না যাওয়াই বেটার। এবং এটা করলে আসলে গাছের স্থায়িত্ব বা গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা লাস্টবার, আমি জানি না এটা ভ্যালিড কিনা বা হচ্ছে কতটুকু যৌক্তিক, আমরা আমাদের যে নারিকেলের গাছ আছে এগুলোর গোড়ায় হচ্ছে চুই ঝালের গাছ দিয়েছিলাম এবং দিয়েছি। গত দুই বছর হচ্ছে যেহেতু ফল ধরে না, এবার ধরছে। পর এই জায়গাটা এমন একটা জায়গা যে পর্যাপ্ত রস এই জায়গায় থাকে, অতিরিক্ত পানি থাকে। তো এই জায়গায় আমরা চুই ঝালের গাছ দেওয়ার কারণে হতে পারে, এরকম হতে পারে যে হচ্ছে গোড়ার যে চুই ঝালের যে গোড়ার রসটা আছে বা পানিটা আছে এটা টেনে নিচ্ছে বা হচ্ছে অতিরিক্ত পানি গাছ শোষণ করে নিচ্ছে, এই কারণেও হতে পারে, এটা একটা কারণ। তবে আমার যেটা আমার কাছে যেটা ভ্যালিড মনে হয়েছে সেটা হচ্ছে বোরন টোয়েন্টি পার্সেন্ট এবং কপার হাইড্রোক্সাইড। কপার হাইড্রোক্সাইড হচ্ছে এক ধরনের ছত্রাকনাশক। এই দুটা একত্রিত করে আমরা স্প্রে করেছিলাম এবং এই স্প্রেটা হচ্ছে টানা এরকম হয়েছে পনেরো দিন ফল ধরার আগে এবং ফল ধরার পর পনেরো পনেরো দিন পর আবার স্প্রে করা, দুইবার স্প্রে করেছি, যেটাও অনেক গুরুত্বপূর্ণ কাজে দিয়েছে। I hope এটাই সবথেকে গুরুত্বপূর্ণ কাজে দিয়েছে, কারণ বোরনের স্বল্পতার কারণে ফল ফেটে যায়। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। নারিকেলের ফল ফোর ঝরে যাওয়ার অন্যতম কারণের মধ্যে হচ্ছে বোরন এবং কপার হাইড্রোক্সাইড, দুটো স্প্রে করা খুব জরুরি। এবং আমরা সামনের একটা ভিডিওতে অবশ্যই স্প্রে প্রণালী প্রণালীটা দেখানোর চেষ্টা করব, আসলে প্রতি লিটারে কত কী পরিমাণ কপার হাইড্রোক্সাইড এবং বোরন মিক্স করে স্প্রে করতে হয়, পূর্ণাঙ্গ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।